আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা তো চিংড়ি মাছ অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, এইভাবে কি মসুর ডাল দিয়ে কখনো খেয়েছেন? আমার রেসিপি ফলো করে একবার খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। এই চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপি দেখবেন। আশা করছি আপনাদেরকেও কিন্তু খুব ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন চিংড়ি মাছ নিয়েছি। তো এখানে প্রায় আমি 300 গ্রাম মতো নিয়েছি। মাছগুলো খুব বেশি বড়ও না বা খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজ, দেখে আপনারা বুঝতে পারছেন। চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে কেটে নিয়ে তারপর খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছগুলো খোসা সমেত নিয়েছি, আপনারা চাইলে কিন্তু মাছের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারেন। আর এখানে দেখুন নিয়েছি 100 গ্রাম মসুর ডাল, তো পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি ডালগুলোকে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এবার এখানে দেখুন মাছগুলো নিয়ে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ থেকে একটু কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। হাত দিয়ে সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। লবণ হলুদ মাছে খুব ভালো মতো মেখে নিয়েছি। এইভাবে 10 মিনিট রেখে দেব। মাছগুলোকে সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার এখানে দেখুন মুসুর ডালগুলো নিয়ে নিয়েছি। মুসুর ডালগুলো খুব ভালো মতো ভিজে গিয়েছে। এখানে 10 মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু হয়ে যাবে। ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে আমি ঝরিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ডালগুলো ভিজে গিয়েছে। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারে মুসুর ডালগুলো নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়া যাবে না, একেবারে অল্প একটু দিয়ে দিলাম। এবার ডালগুলো একটু দানা দানা রেখে বেটে নিচ্ছি। ডালগুলো বেটে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ডালগুলো বেটে নিয়েছি। এবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম একটু দানা দানা করে বেটে নিতে হবে। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার মসুর ডাল বাটাটা নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ডাল বাটাটা নিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর এখানে হাফ চা চামচের থেকেও কম দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। অল্প একটু দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, মানে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে ভালো লাগে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে সমস্ত সুন্দর করে মেখে নেব।
এইভাবে হাত দিয়ে সুন্দর করে একটু ফেটিয়ে নিতে হবে, তাতে করে রেসিপিটা খুবই ভালো হবে। এইভাবে ডাল বাটাটা একটু ফেটিয়ে নিলে কিন্তু আস্তে আস্তে অনেকটাই পাতলা হয়ে যাবে আর রেসিপিটা সুন্দরভাবে তৈরি হবে। প্রায় 4-5 মিনিট মতো খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন অনেকটাই কিন্তু পাতলা হয়ে গিয়েছে। এইভাবে রেডি করে নিতে হবে। এবার আমি ডাল বাটাটা সাইডে সরিয়ে রাখছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। এখানে আমি 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে একটু গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিতে হবে। দেখুন এক পাশ হালকা একটু ভাজা হয়েছে। এবার আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি। দেখুন মাছের দুপাশ হালকা ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে ভেজে নেবেন, এর থেকে বেশি কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। মাছগুলো তুলে প্লেটে রেখে দিলাম। কড়াইয়ে আবারও দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। তেলটা হালকা গরম করে নিয়েছি। এবার অল্প অল্প মুসুর ডাল বাটা নিয়ে এভাবে করে দিয়ে দিচ্ছি। এভাবে বড়ার মতো করে দিয়ে দেব। তো আমার পছন্দ মতো সাইজ করে দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের মতো করে দিয়ে দেবেন। কড়াই যতটা ধরছে ততটা দিয়ে দিচ্ছি প্রথমে। দেখুন দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ মিডিয়াম আঁচে ভেজে নেব, তারপরে উল্টে নিতে হবে। দেখুন মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নিয়েছি, নিচের পাশটা হালকা ভাজা হয়েছে। এবার আমি উল্টে নিচ্ছি। দেখুন বড়াগুলো উল্টে নিয়েছি। বড়াগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে, তাতে করে খেতে ভালো লাগবে। প্রায় 6 থেকে 7 মিনিট খুব ভালোভাবে একটু মুচমুচে করে ভেজে নেব। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব, তারপরেই দেখাচ্ছি আপনাদেরকে। সবগুলো বড়া ভেজে প্লেটে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটা আলু দিয়ে দিচ্ছি। তো আলুটাকে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটেছি। এবার আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
এবার এখানে দিয়ে দিচ্ছি আরও 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল। আপনারা এখানে কিন্তু তেলের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এবার নেড়েচেড়ে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব। আর এখানে আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। দেখুন আলুর কালার অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, ভাজা প্রায় হয়ে গিয়েছে। এইভাবে করে আলুগুলোকে ভেজে নিতে হবে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। আলু দিলে রেসিপিটা খেতে ভালো লাগে, তো যারা আলু পছন্দ করেন দিয়ে দেবেন। অনেকেই হয়তো আলু পছন্দ করেন না, তারা কিন্তু আলুটা বাদ দিতে পারেন। আলুগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। জিরাগুলো একটু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি বড় সাইজের। এবার পেঁয়াজগুলোকে একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজগুলো 3 থেকে 4 মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি টমেটো কুচি একটা মিডিয়াম সাইজের। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। যেহেতু প্রথমে লবণ দিয়েছি সেজন্য আপনারা লবণটা এখানে একটু বুঝেই ব্যবহার করবেন। এবার মশলাগুলোকে একটু ভেজে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোগুলো হালকা একটু নরম হয়ে যায়। দেখুন 3-4 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। এটা কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা দিতেও পারেন বা আপনারা এটা বাদ দিতেও পারেন। হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি সামান্য একটু দিয়ে দিচ্ছি ঝাল মরিচের গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা মরিচ। তো ঝাল কিন্তু আপনারা এখানে নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার অল্প একটু পানি দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু একটু পানি দিতে হবে, নাহলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। মশলাগুলো একসাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। একসাথে খুব ভালোভাবে আবার একটু কষিয়ে নেব, তাতে করে মশলাও কষানো হবে আর আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম 5 থেকে 6 মিনিটের জন্য। দেখুন মিডিয়াম আঁচে 6 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। মশলা থেকে সুন্দর মতো তেল ছেড়ে দিয়েছে আর আলুগুলো এখানে অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আরও 2 মিনিট মতো একটু কষিয়ে নেব, তাতে করে খেতে ভালো লাগবে। দেখুন 2 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে আমি প্রায় 3 কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। এই বড়াগুলো কিন্তু এমনিতেও খেতে খুবই ভালো লাগে।
বড়াগুলো দিয়ে আবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করব, তারপরে দেখাচ্ছি। দেখুন মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। বড়াগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। তো ঝোলটা কিন্তু আমি খুব বেশি রাখবো না, হালকা একটু ঝোল রাখবো। আপনারা যদি ঝোল একটু বেশি রাখতে পছন্দ করেন তাহলে আরও হাফ কাপ মতো পানি আপনারা বাড়িয়ে দেবেন। এবার দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। আর হালকা হাতে সব কিছু মিশিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে, সেজন্য আপনারা হালকা হাতে মিশিয়ে নেবেন। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রাখবো, তারপরে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আপনারা হয়তো কালারটা দেখেই বুঝতে পারছেন। খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। তো একঘেয়েমি রেসিপি ছেড়ে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন। রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।